মহল্লার মেঘ হল ভদ্রতা বলে চেঁচিয়ে বৃষ্টিকে ডাকছে গত বর্ষায় যে ছেলেটা ছাতা হারিয়েছে সে নাকি এখনও ঝরে বুকছে ওয়েদার ফরকাস্টিং বলা হচ্ছে শহরের অভিজাত এলাকা আজ গুড়ি ঘুরি বৃষ্টি হবে অধিকাংশ রিস্কা চলবে আছমকা শহরে মৌসুমি খুবই বেড়ে যাবে মধ্যরাতে অলিগুলি সাময়িকভাবে নদী হয়ে রবে। আমার মহল্লায় তখনও তুমুল জ্বর হচ্ছে এরই মাঝে কে যেন দরজায় কড়া নেড়ে যাচ্ছে কোলেই দেখি বাড়ি বর্ষণে বেজা শরীরে এক বহিরাগত বৃষ্টি আমার ঘরে আশ্রয় নিতে চাচ্ছে এরপর থেকে মহল্লার মেয়ে আমাকে সন্দেহের চোখে দেখছে বৃষ্টিকে মধ্যরাতে বললাম আমার আমার ঝড় জল লাগছে